Welcome to my new channel Midnight Bangla. আমি আজকে আপনাদের সাথে এমন একটা ঘটনা শেয়ার করব, যে ঘটনাটা আমি নিজের চোখে দেখিনি, কিন্তু আমি শুনেছিলাম এক চেতলার রিক্সা চালকের মুখে। কলকাতায় মানুষের ভিড় এত বেশি যেমন অনেক ঘটনা ভিড়ের মধ্যে চাপা পড়ে যায়, যেগুলো নিয়ে কেউ কথাই বলে না, কিন্তু সেগুলো কি আদেও থেমে থাকে? ঠিক সেরকমই রিক্সা চালকের সাথে হয়ে যাওয়া একটা রিয়েল ইনসিডেন্ট কলকাতায় মানুষের ভিড়ে নানান ঘটনার মধ্যে চাপা পড়ে যায়, কিন্তু সেই ঘটনা আজও তার মনে দাগ কেটে যায়। আমি কিভাবে এই গল্পটা শুনলাম, গল্প বলা ভুল, রিয়েল ইনসিডেন্টটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেদিন দিনটা ছিল শনিবার। আমার বাড়ি আসতে বেশ কিছুটা দেরি হয়ে গিয়েছিল। অটো চলছিল না, রাস্তায় লোকজনও কম, তাই বাধ্য হয়ে একটা রিক্সা ধরলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে। রিক্সা চালককে নিজের গন্তব্যস্থল বুঝিয়ে দিয়ে আমি নিজের মতো ফোন দেখছিলাম। তিনিও ফাঁকা রাস্তা দিয়ে চলে যাচ্ছিল নিজের গতিবেগে। কিন্তু চেতলা আসতেই আমি লক্ষ্য করলাম তিনি নিজের রিক্সার গতিবেগ কমিয়ে দিল। আমি জিজ্ঞাসা করলাম, দাদা এই রাস্তাটা দিয়ে যাবেন না? ও কিছুক্ষণ চুপ করেছিল, তারপর খুব আস্তে বলল, না দিদি, আমি এই গলি দিয়ে রাত্রিরে যাওয়া আসা করি না। কথাটা বলার সময় ও পিছনে তাকিয়েছিল, একবার না দু দুবার। আমি আর কিছু বলিনি, কিন্তু হয়তো আমার মুখের ভাব দেখে ও বুঝে গিয়েছিল আমি অবাক হয়েছি। রিক্সা চলতে চলতেই ও নিজে থেকেই হঠাৎ করে কথা শুরু করলো, দিদি আমি এই কথা কাউকে বলি না, কিন্তু আজ মনে হচ্ছে আপনাকে বলাই উচিত। তার গলাটা তখন নিচু, ভয়ের চেয়ে যেন একটা চাপা অপরাধ বোধ কাজ করছে তার মধ্যে। তারপরও বলল, চেতলার স্বনামখ্যাত ক্লাবের পিছনের সরু গলিটা চেনেন তো? দিনের বেলায় কিছু না, কিন্তু রাত এগারোটার পর ওই গলিটা বদলে যায়। বহু বছর ধরে রাতেই রিক্সা চালাই, রাস্তাঘাট চিনি, কিন্তু ওই গলিটা এখন আর এড়াতে পারি না।
আমার সাথে হয়ে যাওয়া রাতে সেই ঘটনাটা শুনবেন আপনি? আমিও বলে উঠলাম, হ্যাঁ বলুন। সেদিন ঠিক রাত বারোটা, আমি ওই গলির মুখেই ছিলাম রিক্সাটা নিয়ে দাঁড়িয়ে। হঠাৎ একজন লোক ডাকলো, ওই রিক্সা একটু যাবি? লোকটা উঠে বসলো চুপচাপ, কোনো কথা বলেনি। আমি বারবার করে তার গন্তব্যস্থল বলার পরও সে নিজের গন্তব্যস্থল বলছিল না। কিন্তু দিদি, ওজনটা একেবারে মানুষের মতো ছিল জানেন। আমি ধীরে ধীরে ক্লাবের দেওয়ালের দিকে যাচ্ছিলাম। হঠাৎ মনে হলো রিক্সাটা হালকা হয়ে গেছে। পিছনে তাকিয়ে দেখি সিট ফাঁকা, শুধু পড়েছিল কয়েকটা কয়েন, ঠান্ডা, ভেজা। দিদি, ওই রাতে বৃষ্টি হয়নি জানেন। ওই রাতেই চোখের কোণে দেখেছিলাম গলির পাশে একজন লোক হাঁটছে, মাথাটা তার নিচু, যেন কপালে কোথাও চোট আছে। আমি কোনো রকমভাবে সেই গলি থেকে বেরিয়ে মেন রোডে উঠি, হাঁপাতে হাঁপাতে নিজের বাড়ি গিয়ে পৌঁছাই। সেই রাতে আমার আর ঘুম হয়নি জানেন। তারপরে আমি যখন নিজের স্ট্যান্ডে যাই পরের দিন, তখন আমি সেখান থেকে জানতে পারি ওই গলিতে বহু বছর আগে এক লোক পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে মারা যায়। রিক্সা চালকটা হঠাৎ তখন আমার দিকে থমথমে মুখ করে তাকালো, আরও বলল, দিদি ওই গলিতে আমি আর যাই না। আর আপনি একটা কথা মনে রাখবেন, রাতে যদি কখনো পিছন থেকে পায়ের শব্দ শোনেন, কখনো পিছনে তাকাবেন না। রিক্সা চালকটা সামনের দিকে মুখ করে রিক্সাটা চালাতে শুরু করলো। চারপাশে শুধুই নীরবতা। চেতলায় কিছু হাঁটা কখনো শেষ হয় না। এই হচ্ছে একটা রিয়েল ইনসিডেন্ট যেটা আমি নিজের কানে শুনেছিলাম এবং সেটা শোনার পর থেকে আমার ভয়ে রাতে দু তিন দিন ঘুম আসেনি।
আজকে আপনাদের সাথে শেয়ার করে আমি অনেকটা হালকা অনুভব করছি। এই প্রথমবার আমি নিজের ভয়েসে গল্প পাঠ করে আপনাদেরকে শোনালাম। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজকের জন্য এতটাই। আপনার এলাকায় এমন কোনো গল্প থাকলে কমেন্টে লিখুন, কারণ কলকাতায় সব গল্প এখনও শেষ হয়নি।